শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক নতুন বউ কৌশাম্বীর? শাশুড়ি মা কি বলে ডাকে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীকে? বিয়ের দিন কয়েক যেতে না যেতেই adrit আর কৌশাম্বির রসায়ন এলো প্রকাশ্যে। গত নয়ই মে বিয়ে করেছে কৌশাম্বি চক্রবর্তী এবং অভিনেতা adrit roy. আদৃতের বাড়িতে ইতিমধ্যেই বেশ কয়েকটা দিন কাটিয়ে ফেলেছেন কৌশাম্বি। আর এবার প্রকাশ্যে এলো শাশুড়ির সঙ্গে তার সম্পর্কের সমীকরণ। শাশুড়ি মৌসুমী রায়ের সঙ্গে কৌশাম্বির সম্পর্কের সমীকরণ দেখে নেটিজেনরা বলেছেন, শাশুড়ি এইরকম? ইতিমধ্যে শাশুড়ির সঙ্গে অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তীর কিছু মিষ্টি মুহূর্ত ভাইরাল হয়েছে। এবার দেখা গেল এরকমই একটি ছবির নিচে মৌসুমী দেবীকে মন্তব্য করতে। তিনি লিখেছেন টুনটু, অর্থাৎ বোঝাই যাচ্ছে কৌশাম্বীকে ভালোবেসে এই নামেই ডাকা হয়। তারপর তার শাশুড়ি মা আরও লিখেছেন, আমাদের ওন্ডার সেফ। বোঝাই যাচ্ছে অভিনেত্রীর রান্না তার শ্বশুরবাড়ির সকলের ভীষণ পছন্দ হয়েছে, তাই তো তাকে ওন্ডার সেফ আখ্যা দেওয়া হয়েছে শাশুড়ি মায়ের তরফ থেকে। একবার adrit জানিয়েছিলেন তার মা বিরিয়ানি রান্না করতে পারেন না। অন্যদিকে কৌশাম্বি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বলেছিলেন তিনি দারুণ বিরিয়ানি বানান আর তার প্রিয় মানুষটিও তার হাতে বিরিয়ানি খেতে পছন্দও করেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।